রেস্টুরেন্টের মতো চিকেন সাসলিক এবার বানিয়ে ফেলুন নিজের রান্নাঘরেই, তাও আবার ঘরে থাকা সাধারণ উপকরণে। এই চিকেন সাসলিক তৈরির জন্য কোনো তান্দুরি ওভেন বা গ্রিল মেশিন কিছুই লাগবে না। শুধুমাত্র চুলোয় একদম সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলুন এই দারুণ স্পাইসি জুসি চিকেন সাসলিক। বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই রেসিপি। আর এর সাসলিক খেতে এতটাই টেস্টি যে রেস্টুরেন্টকেও হার মানাবে। মাত্র কয়েকটি স্টেপ ফলো করলে আপনিও তৈরি করতে পারবেন একেবারে পারফেক্ট চিকেন সাসলিক, আর যার লুক, টেস্ট, স্মেল সব কিছুই হবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো। সো ভিডিওটি স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন AshMun Amazing Recipe. আমার আজকের রেসিপি চিকেন সাসলিক। চিকেন সাসলিক তৈরির জন্য আমার প্রথমেই লাগছে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আর এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ম্যাগি সিজনিং সস। এখন আমি এতে দিয়ে দিচ্ছি থাই ওয়েস্টার সস 1 টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি থাই ওয়েস্টার সস না থাকে সেক্ষেত্রে রেগুলার যে অয়েস্টার সস আছে সেটি ইউজ করলেও চলবে। লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়ো সামান্য একটু বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমরা যে রেগুলার গরম মশলার গুঁড়ো খাই আমি সেখান থেকে 1 টেবিল চামচ ব্যবহার করেছি। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চিনি। চিনি এখানে আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে চিনি একটু কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে চিলি সসও ব্যবহার করতে পারেন। এবার সব মশলাগুলোকে চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণ সাসলিক তৈরি করেও ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছা হবে শুধু বের করে ভেজে খেয়ে নিতে পারেন। মশলা মাখানোর এই পর্যায়ে আমি এতে কিউব সাইজ করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম ব্যবহার করছি। আমি এখানে 3 রঙের ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যে রঙের ক্যাপসিকাম থাকবে আপনারা সেই রঙের ক্যাপসিকামই ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে এ পর্যায়ে গাজর আর পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার সবকিছু